আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা সকাল আজকে, শীত অনেক কমেছে, যদিও বরফ দেখা যাচ্ছে অনেক, কিন্তু মেইন কথা হচ্ছে আজকে ক্রোয়েশিয়ার ব্যাপারে কথা বলবো। ক্রোয়েশিয়ায় দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষদের জন্য ভিসা বন্ধের একটা হুমকি দেয়া হয়েছে ইদানিং। সো এটা দুই হাজার পঁচিশ সালের জানুয়ারির তেইশ তারিখে এই খবরটা প্রকাশিত হয় the business standard পেজে এবং ক্রোয়েশিয়ার বিভিন্ন গভর্নমেন্টের ইস্যুতে ক্ষেত্রে। সো এটার মেইন রিজনটা অনেকেই জানে না আর বুঝতেও পারছে না যে কি হয়েছে আসলে ঘটনাটা, সেটাই আজকে আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করে বলতে চাই। সেটা হচ্ছে যে হেগে যে বাংলাদেশ দূতাবাস আছে সেখান থেকে ক্রোয়েশিয়ান গভর্নমেন্ট বলেছে যে বাংলাদেশিদেরকে তারা আপাতত আর ভিসা দিবে না, কারণ ইউরোপীয় ইউনিয়ন থেকে তাদের উপর অনেক বড় একটা চাপ এসেছে যে ক্রোয়েশিয়ায় দুই হাজার চব্বিশ সালে প্রায় বারো হাজার আট চারশো জন কে বাংলাদেশিকে তারা ভিসা দিয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওইখান থেকে আট হাজার মানুষই ক্রোয়েশিয়ায় ঢুকেইনি, মানে তারা এন্ট্রি করেনি, তারা ভিসা পেয়ে ডিরেক্ট অন্য দেশের টিকিট কেটে অন্য দেশে চলে গেছে। আর যে চার হাজার চারশো জন বাকি, বারো হাজার বারো হাজার চারশো জনের থেকে আট হাজার তো অন্য দেশে চলে গেছে, আর বাকি যে চার হাজার চারশো জন রয়েছে সেখান থেকেও মাত্র ফিফটি পার্সেন্ট মানে দুই হাজার দুইশো জন মানুষ ক্রোয়েশিয়াতে ঢুকেছে এবং কাজ করছে, এবং বাকি দুই হাজার ঢুকে অন্যান্য বিভিন্ন দেশে চলে গেছে, যেটা আসলে ইউরোপীয় ইউনিয়নের নজরে এসেছে। তো এটা আসলে নতুন কোনো ঘটনা না, কয়েক মাস আগে গত বছরই চব্বিশ সালেই কিন্তু পর্তুগালে এরকম একটা স্ট্রিক্ট আইনের কথা বলা হয়েছে, যদি এরকম ওদের দেশের ভিসা পেয়ে ওই ওই দেশে না গিয়ে অন্য দেশে চলে যায় তাহলে ওই দেশকে ইউরোপীয় ইউনিয়ন থেকে বাদ দিয়ে দেওয়া হবে এবং তাদের উপর অনেক ধরনের প্রতিবন্ধকতা তৈরি করবে ইউরোপীয় ইউনিয়ন থেকে। এর কারণ হচ্ছে বিভিন্ন দেশের মানুষজন এসে মানে ভিসা নিয়ে অন্যান্য দেশে চলে গিয়ে দেখা যাচ্ছে যে ভিসা দেখাচ্ছে ওই দেশের কিন্তু কাজ করছে না এবং অন্যান্য বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আর বিশেষ করে বাংলাদেশিদের ব্যাপারে এটা তাদের নজরে এসেছে যে তারা ক্রোয়েশিয়ায় না ঢুকে বা ক্রোয়েশিয়ায় যে কজনই ঢুকেছে ঢুকার পরে তারা অন্য দেশে চলে গেছে এবং বিভিন্ন অপকর্মের সাথে যুক্ত হচ্ছে, যেটা ইউরোপীয় ইউনিয়নের একটা মান সম্মান বা একটা ভাবমূর্তির ক্ষতির কারণ হয়ে দাঁড়াচ্ছে। যার জন্য ক্রোয়েশিয়ান গভর্নমেন্টকে দুই হাজার পঁচিশ সালে ইউরোপীয় ইউনিয়ন থেকে সতর্কবার্তা দেয়া হয়েছে যেন তারা আপাতত এইসব ঘটনা শেষ না হওয়া পর্যন্ত ভালো করে বিবেচনা না করে কাউকে বাংলাদেশি কাউকে ভিসা না দিয়ে দেয় হুট করে। আর এটা আপাতত করা হয়েছে, কতদিনের জন্য বন্ধ এটা বলা যাচ্ছে না, কিন্তু যদি এই ঘটনা চলতে থাকে, আবার যখন তারা ভিসা ওপেন করবে এবং তারপরেও যদি এরকমই করতে থাকে তাহলে এই ভিসা একদম চিরতরেই বন্ধ করে দেওয়া হবে ক্রোয়েশিয়া থেকে। এর কারণ ওরা বলছে, মানে ওরা এর জন্য যে পদক্ষেপটা নিয়েছে যে সেনজেনভুক্ত বা ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য যে কোনো দেশের তুলনায় ক্রোয়েশিয়া যদি তুলনা করেন তাহলে ওদের কর্মক্ষেত্রের সুযোগ সুবিধাটা একটু বেশি তারা দিচ্ছে। কিন্তু তারপরেও কেন তারা থাকছে না বা থাকবে না, ভিসা তাদের দিয়ে তাদের দেশে কাজ না করে অন্য দেশে তারা গিয়ে কাজ করবে, এটা আসলে তাদের মেনে নিতে অনেক কষ্ট হচ্ছে। যার জন্য ক্রোয়েশিয়াও এটা একমত হয়েছে যে তারা আপাতত আর ভিসা দিবে না এবং ভবিষ্যতে যদি এরকম দেখে তাহলে তারা চিরতরে বাংলাদেশের সাথে শ্রম বাজারের যে চুক্তিটা আছে সেটা বন্ধ করে দিবে। তাই বলবো যে আপনারা যারাই আসেন বা আসবেন দয়া করে সেখানে একটু কাজ করবেন, টিআরসিটা করবেন, কার্ড করবেন এবং চুক্তি শেষ হওয়ার আগ পর্যন্ত দয়া করে অন্য কোথাও আর যাবেন না। এতে করে আপনাদের জন্য বা এরকম যারা করছে, আগে এটা খুব সহজ ছিল, এক দেশের থেকে আরেক দেশে যাওয়া যেত, কিন্তু ইদানিং কিন্তু এটা খুব বেশি স্ট্রিক্ট হয়ে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়নে, যেটা বাংলাদেশ শ্রমবাজারকে অনেক সংকুচিত করে ফেলছে। সো এটা একটু সাবধানে থাকবেন, কারণ আপনারা যারা এরকম করবেন তাদেরও সমস্যা হবে, দেখা যাচ্ছে অন্য দেশে গিয়ে আপনারা কার্ড করতে পারবেন না আগামীতে। আর এতে এতে করে নতুন যারা আসবে তাদেরও কিন্তু অনেক অসুবিধা হয়ে যাবে, তাদেরকেও ভিসা পেতে অনেক কাঠখড় পোড়াতে হবে। সো এটাই ছিল মেইন কাহিনী। আশা করছি আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যাদের একটা দ্বিধা ছিল। সো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।